আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। স্বাধীনতার পর বাংলাদেশকে নিয়ে অনেকে অট্টহাসি করতেন, বলতেন এটা তলাবিহীন ছুরি, বটমলেস বাস্কেট। কিন্তু পরে আস্তে আস্তে এই দেশ উঠে দাঁড়ায় এবং বিশেষ করে গত পনেরো বছরে আওয়ামীলীগ শাসন আমলে অনেক বিতর্ক থাকলেও ব্যাপক উন্নয়ন করেছে আওয়ামীলীগ সরকার। বিশেষ করে রাস্তাঘাট, ব্রিজ, কর্মসংস্থান, গড় আয়, বিভিন্ন ভাতা, বাসস্থান, স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন, অনেক দিক দিয়ে তারা সাফল্য দেখিয়েছে। কিন্তু পাঁচ আগস্টের পর কি দেখলাম আমরা? যারা বৈষম্যহীন সমাজ তৈরি করবে স্লোগান দিচ্ছিল, তারা এমন এক বৈষম্য তৈরি করলো যে পাঁচ তারকা হোটেলে হ্যাঁ ধনীদেরকে নিয়ে খাওয়ায়, আর যারা গরিব হ্যাঁ শহীদ পরিবার তাদেরকে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে মাঠের মধ্যে বসায় খাওয়াইতেছে নোঙ্গরখানার মতো। এইটা নাকি বৈষম্য বিরোধী সমাজ। আবার পাঁচ তারকা হোটেলে কোটি টাকা বিল দিতেছে, গাড়ির বহর নিয়ে শটডাউন করতেছে, টাকার উৎস কি এইটা আবার বলে না। এখন যারা টিউশনি করতো, বাসে ঝুলে ঝুলে বাড়ি যাইতো, তারা হঠাৎ করে কোটি টাকার গাড়ি কিভাবে দৌড়ায়, তারা পাঁচতারা হলো হোটেলে কিভাবে ইফতার পার্টি দেয়, টাকা পায় কোথায়, এইগুলো নিয়ে অনেক প্রশ্ন। বিশেষ করে টাকার উৎস না বলার কারণে তাদের যে ট্রান্সপারেন্ট রাজনীতি, স্বচ্ছতা সেটা না থাকার কারণে অনেকে মনে করতেছেন এটা ওই যেই লাউ সেই কদুর রাজনীতি তাদের। এবং তারা যেটা বলছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এইগুলো হচ্ছে ফাঁকা আওয়াজ। এখন এটা ছাড়াও আরো অনেক অভিযোগ তাদের নামে। এবং সম্প্রতি শুনলাম যে প্রিন্টিং ব্যবসা করে তাদের এক নেতা শত কোটি টাকা কামাই ফেলছে, মানে এটা ভেলকির মতো। এখন সবকিছু মিলিয়ে সিমটম খুব ভালো মনে হচ্ছে না। এখন মনে করলাম আওয়ামীলীগ খারাপ, কিন্তু তাদের সিমটমটাও তো ভালো হচ্ছে মনে হচ্ছে না। এখন বিএনপি অন্য একটা বড় শক্তি, তারা একত্রিশ দফা নিয়ে চিল্লাচিল্লি করতেছে, কিন্তু এক দফা জাতির যে এক দফা যে তোমরা ওই চাঁদাবাজি দখলবাজি থামাও, এইগুলোই পারতেছে না। তাদের নেতা তারেক রহমান লন্ডন থেকে বিভিন্ন বাণী দিয়ে হুঁশিয়ারি দিয়ে চলতেছেন, কিন্তু তার কথাও কেউ শোনে না। এখন তারা যদি তাদের নেতার কথাই না শুনে, নেতাকে চারানার পাত্তা না দেয়, তাহলে এই জাতি বা রাষ্ট্র চালাবেন কিভাবে তারা ক্ষমতায় এসে? এখন জামাত আছে, তারা এখন মোটামুটি ফরম্যাটে আছে। এখন তারা এসা যে না আওয়ামী লীগকে মাফ কইরা দিচ্ছি, এরকম নিজেরা মহান সেজে গেল। এখন আবার তলে তলে না এরা নির্বাচনে আসতে পারবে না, মাঠে নামতে দেওয়া হবে না। তারা বলল যে নারীরা আত্মসম্মান নিয়ে পূর্ণ নিরাপত্তায় কাজ করতে পারবে। আবার এদিকে বলতেছে যে নারী পুরুষ সমান অধিকার না, এইসব চলবে না, এটা আমরা মানি না। মানে সব জায়গাতেই একটা শুভঙ্করের ফাঁকির অবস্থা। মানে বুঝতে পারছেন ব্যাপারগুলো।
এখন বাস্তবতা হচ্ছে সবার চোখে আওয়ামীলীগ খারাপ। এখন দেশে দুইটা পক্ষ হয়ে গেছে, একটা হলো আওয়ামীলীগ আর একটা অ্যান্টি আওয়ামীলীগ। এখন অ্যান্টি আওয়ামীলীগ যারা আছে এরা এখন সবাই সাইজা গেছে যে ফেরেশতার দল, মানে আমাদের কোনো পাপ নাই, আমরা কোনো দোষ জীবনেও করি নাই, হ্যাঁ আমরা ফেরেশতার দল, আর আওয়ামীলীগ হয়েছে এগুলা ইবলিশ শয়তানের দল, ব্যাপারটা এইরকম। কিন্তু আসলে কি এরকম? এই যে রাষ্ট্রটায় আমরা থাকি, এটা এই রাষ্ট্র স্বাধীন হলো কার নেতৃত্বে? এই যে ব্যাপক উন্নয়ন হলো পনেরো বছরে, পদ্মা সেতু, মেট্রো রেল, বিভিন্ন ভাতা, মা মানুষের গড় আয়ু, হ্যাঁ গড় আয়, মানে নারীর ক্ষমতায় অনেক কিছু হলো, এইগুলো নিয়ে এখন আর কেউ কথা কয় না। এখন যারা মাঠে চাপাবাজি করে বেড়াইতেছেন তাদের আমলনামা দেখেন একটু খোঁজ খবর নিয়ে, সিনেমার নায়িকার সাথে ঘুমানো থেকে শুরু কইরা দখলবাজি, ফটকাবাজি, খুন খারাপি, কোনগুলোতে তাদের বাদ? তাদের নেতাদের আমলনামা খুঁজেন, অনেকের যে কোটি কোটি টাকার মালিক, কোনো ব্যবসা বাণিজ্য নাই, এইসব টাকা তারা কিভাবে কামাইলেন? এমনকি খোদ আওয়ামীলীগ আমলেও অনেকে টাকা পয়সা কামাইছেন এবং তাদের কোনো অসুবিধা হয় নাই, এবং আওয়ামীলীগ সরকারের অনেকের সাথে লিয়াজও করে, আওয়ামী লীগেরও অনেকে দুষ্ট লোক আছে, তাদের সাথে এ করে সিন্ডিকেট করে তারা কিন্তু তাদের ব্যবসা অব্যাহত রাখছেন। আর এখন সবাই ফেরেশতা সেজে গেছে। এইগুলো হয়েছে মানে কি বলা যায়, আমাদের দেশে হিপোক্রেট, ভণ্ড রাজনীতিতে। এখন আওয়ামীলীগ খারাপ, আওয়ামীলীগ নাকি ফুটা কলসি। আমার কথা হলো, ঠিক আছে আওয়ামীলীগ ফোটা কলসি, কিন্তু আপনারা কারা? আপনাদের তো কলসির তলাই নাই, ফুটা হইব কি? এটা তো পুরোটাই ফোটা। তো আগে নিজের তলা আছে কিনা এটা দেখেন, পরে আরেকজনের খুব নিয়েন, খোঁজ নিয়েন, এটা ফুটা না তলা নাই না তলা আছে, এগুলো পরে দেখেন। তবে ওই যে বাংলাদেশকে যেভাবে আগে তলাবিহীন ঝুড়ি বলা হতো, আওয়ামী লীগকে ফুটা কলসি বলেন সমস্যা নাই, কিন্তু এটা একসময় প্রমাণ হতে পারে যে আওয়ামীলীগ আসলে ফুটা না, আওয়ামী লীগের তলা আছে, এবং যারা বলতেছেন তালাতের তলাই নাই, সুতরাং আগে নিজের তলা ঠিক করেন, নিজের মাথায় তেল দেন, তারপরে অন্যের মাথায় তেল আছে কিনা হিসাব করেন। আমাদের দেশের রাজনীতি হয়ে গেছে খালি দোষাদোষীর রাজনীতি, এবং ভালো কোনো কাজ করলে সেটা স্বীকৃতি দেয় না, খালি খারাপটা নিয়ে থাকে মানুষ। এই হলো রাজনীতি। আজকে জুতার মালা দেয়, কালকে ফুলের মালা দেয়। যাই হোক, আশা করি রাজনীতিতে সুস্থতার চর্চা আর আসবে। ভুল ভ্রান্তি থাকে রাজনীতিতে, সকল দলেরই থাকে, এবং এইটা থেকেই হ্যাঁ শুদ্ধ হয়ে বেরিয়ে হ্যাঁ সঠিকভাবে রাজনীতি করা মানুষের জন্য, রাষ্ট্রের জন্য, কল্যাণের জন্য, এটা হলো আসল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।